3, সদকাদাতার আত্মা আবার পথভ্রষ্টতা হতে 40 দিনের জন্য হেফাজত হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং আমাদের পেজের সাথে যুক্ত আছেন। আমাদের নতুন পেজ, আমি ডিসক্রিপশনে পেজ লিঙ্ক দিয়ে দিব। যারা অনেক সময় অনেক কমেন্টস করেন কিন্তু সেগুলোর রিপ্লাই পান না, সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের অনেক ব্যস্ততার কারণে আমরা অনেক সময় ইউটিউব থেকে আপনাদের কমেন্টসগুলো করতে পারি না। তো ফেসবুক এমন একটা জায়গা যেখানে আমাদের পেজ খোলা হয়েছে, তো আমরা সবসময় সেখানে অ্যাক্টিভ থাকি। আপনারা যেই কমেন্ট আমাদের ইউটিউবের ভিডিওতে করেছেন সেগুলো যদি ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড থাকেন সেক্ষেত্রে আরও সহজে উত্তরগুলো পেয়ে যাবেন। এজন্য সকলেই ডিসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো বিভিন্ন নেক আমলের সময় ইবলিসের কী অবস্থা হয়, অর্থাৎ আমরা যখন নেক আমল করি ইবলিস শয়তানের তখন কি অবস্থা হয়, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখন নামাজ পড়ে সে সময় তুমি নিজেকে কি অবস্থায় পাও? ইবলিস বলল, মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন আমাকে দুর্বলকারী রোগে আক্রান্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোরআন মাজিদ পড়া হয় তখন তোমার কি অবস্থা হয়? ইবলিস বলল, তখন আমি বধির হয়ে যাই, অর্থাৎ আমি কোনো কিছু কানে শুনতে পাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন হজ করা হয় তখন তোমার কি অবস্থা হয়? সে বলল, তখন আমি বন্দী হয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদের সময় তোমার অবস্থা কি দাঁড়ায়? সে বলল, তখন আমার দুই হাতকে গর্দানের উপর একত্র করে বাঁধা হয়। ইরশাদ করলেন, সদকা খয়রাত করার সময় তোমার কি অবস্থা হয়? ইবলিস বলল, সদকাদাতা আমার মাথার উপর করাত ধরে এবং উহা দ্বারা আমাকে ফেরে দুই টুকরো করে, অতঃপর এক টুকরো পশ্চিম দিকে ফেলে দেয়, অপর টুকরা পূর্ব দিকে ফেলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই অবস্থা হয় কেন? সে অভিশপ্ত। ইবলিস উত্তরে বলল, নিশ্চয়ই সদকাদাতার জন্য তিনটি পুরস্কারের জিনিস রয়েছে, এতে আমি ধৈর্য ধারণ করতে পারি না। 1, আল্লাহ তাআলা নিজেই তার নিকট ঋণী হয়ে যায়। 2, সদকাদাতা বেহেশতের উত্তরাধিকারী হয়ে যায়। 3, সদকাদাতার আত্মা আবার পথভ্রষ্টতা হতে 40 দিনের জন্য হেফাজত হয়ে যায়। সুতরাং ইহার চেয়ে বড় মুসিবত আমার জন্য আর কি হতে পারে? প্রিয় বন্ধুরা, যেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানলেন, আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। কেননা ইতিপূর্বে এরকম বিষয়গুলো জেনেছেন কিনা জানি না। যদি ভালো লাগে তাহলে সকলের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।